স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদে ইতিমধ্যে আমরা পাটের ইতিহাস, ঐতিহ্য, পাটের ব্যবহার, জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা নিয়ে কথা বলেছি। আমাদের সঙ্গে ইতিমধ্যে অনেক অতিথি এসেছেন, তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। আজ আমাদের সঙ্গে আবারও উপস্থিত আছেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত পাট বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খান, যিনি বর্তমানে Bangladesh পাটকল কর্পোরেশনের বৈজ্ঞানিক উপদেষ্টা হিসাবে কর্মরত আছেন এবং একই সঙ্গে তিনি Bangladesh পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানের সাবেক মহাপরিচালক ছিলেন। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
একটু শুরুতেই জেনে নিতে চাই যে আপনি পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানে ছিলেন, কিন্তু এই যে পাট নিয়ে আপনার আগ্রহটা হলো কিভাবে?
পিএইচডি থিসিসের টাইটেল ছিল উড প্লাস্টিক কম্পোজিট। উডের সাথে প্লাস্টিক মিশিয়ে নতুন ধরনের একটা ম্যাটেরিয়ালস তৈরি করা, যেটা আমি শিমুল কাঠ, আম কাঠ এই ধরনের লো কোয়ালিটি কাঠকে একটু হায়ার কোয়ালিটিতে নেওয়া যায় কিনা, যার ডাইমেনশন স্টেবিলিটি এবং ঘুণে ধরে না, পোকামাকড়ে ধরে না, এই ধরনের একটা জিনিস তৈরি করা। I successfully সেই পিএইচডিটা শেষ করি। যখন আমি দেশে ফিরে আসলাম তখন দেখলাম যে এইভাবে এই কাঠের নিয়ে it's a new concept, মানুষকে খুব বোঝানো যাবে না, আর এটার মেথোডোলজিটা একটু কমপ্লেক্স ছিল। তখন আমার মাথায় ঢুকলো যে পাট আর কাঠ তো একই জিনিস, কেমিস্ট্রির দিক থেকে চিন্তা করলে রসায়ন ভিতরে স্ট্রাকচার একই জিনিস, সেলুলোজ, তাহলে why not jute? তখন আমি জুটকে নিয়ে আমি কাজ শুরু করলাম। এটা নিয়ে যখন একটু অ্যাটমিক এনার্জি কমিশনে বাধা বিপত্তির আসলো, তখন কিন্তু আমি তাদেরকে বুঝালাম যে আমি ম্যাটেরিয়ালস ডেভেলপ করতেছি, পাটকে তোমরা ধরো না, আমি নতুন ধরনের একটা ম্যাটেরিয়াল তৈরি করব। সেই হিসাবে আমার পাট নিয়ে প্রথমে পাটের যে খারাপ দিকগুলি আছে আমাদের, যে পাটের কার্পেট, মেনলি আমি প্রথমে কার্পেটটা কেন বিশ্ববাজারে হারিয়ে যাচ্ছিল কার্পেটের বাজারে, পাটের কার্পেটটা, সেটার কয়েকটা দোষ ছিল। সেটা হলো একটা রেজিলেন্স প্রপার্টি, যে চাপ দিলে সে বাউন্স করে না, প্লাস্টিক যেভাবে করে আর কি। হ্যাঁ, দ্বিতীয়ত হলো এর ফাস্টিং কালারটা হয় না, পাটে খুব কালারটা ফাস্টিং হয় না। থার্ড হলো যে এটা মাটির সাথে অনেকক্ষণ থাকলে বা ফ্লোরে থাকলে পানি অ্যাবজর্ব করে এর একটা দুর্গন্ধ আসে, যেটা মানুষের কাছে, আমাদের দেশে না হলেও বিদেশিদের নাকে এটা একটা বিশাল দুর্গন্ধ মনে হয়, এই জন্য এটা হারিয়ে গেল। তখন আমি মনে করলাম যে এই সব প্রপার্টিগুলিকে দূর করতে হলে গামা রেডিয়েশন, মানে অ্যাটমিক এনার্জি কমিশনের যেগুলো অ্যাভেলেবল রেডিয়েশন আছে, সেই রেডিয়েশন দিয়ে আমি এটা এই প্রপার্টিসগুলি ইমপ্রুভ করার চেষ্টা করলাম এবং পাটের যে স্ট্রেংথ, যেটা সহজে ছিঁড়ে যাচ্ছে, এর খুব শর্ট লেন্থ ফাইবার, এটাকে আর একটু মডিফাই করা যায় কিনা, এইগুলি আমি তখন গামা রেডিয়েশন দিয়ে তৈরি করা থেকেই একটা বহির্বিশ্বে এটা সাধারণভাবে একটা আলোড়ন সৃষ্টি হলো যে পাট থেকেই এই ধরনের জিনিস তৈরি করা যাচ্ছে gamma radiation, atomic energy recent developed একটা এনার্জি ইউজ করে, সেটা একটা নতুন ফিল্ড তৈরি হয়ে গেল সারা ওয়ার্ল্ডে। ইভেন যখন আমি এটা করার পরে দেখলাম যে আমি কম্পোজিট ম্যাটেরিয়াল যদি আমি চিন্তা করি, পাটের অংশ এবং আমার পলিমারের কিছু অংশ নিয়ে আমি এটাকে মিক্স করে নতুন একটা ম্যাটেরিয়ালস তৈরি করি, গ্রাফটিং মেথড বাদ দিয়ে। আগে যেটা করতাম যে মনোমারে এটাকে একটু ভিজে রাখতাম, তারপরে গামা রেডিয়েশন দিয়ে পলিমারাইজ হতো। এবার আমি কী করলাম, পুরো সলিড প্লাস্টিকের সাথে সলিড পাটের গোড়াকে মিক্স করলাম, মিক্স করে নিউ আইডিয়াস একটা ম্যাটেরিয়াল তৈরি করলাম। তো এইটার থেকে আরম্ভ করে এই কম্পোজিট ম্যাটেরিয়ালটা আরম্ভ করার পরে এটা সারা বিশ্বেই একটা মোটামুটি একটা আলোড়ন সৃষ্টি হলো যে light weight, natural, it is not biodegradable but bio acceptable, 50% পাট আমি মিশাইতে পারছি, তাহলে বায়োডিগ্রেডেবল 50% এবং রিসাইকেল করতে পারতেছি এই পলিমারটা, তারপরে এনভায়রনমেন্টালি কোনো হ্যাজার্ডাস হচ্ছে না। 2002 সালে পলিথিন ব্যান করা হলো বাজারে আমাদের দেশে। তখন কিন্তু আমার মাথায় আসলো যে তাহলে আমি এটার থেকে বায়োপলিমার বা বায়োডিগ্রেডেবল পলিথিনের মতো দেখতে এই ধরনের কিছু করা যায় কি না। তো সেই থেকে আবার 2002 সালের থেকে আমি কাজ শুরু করলাম। কাজ শুরু করে 2016 সালে আমি সাকসেসফুল হলাম এই বায়োডিগ্রেডেবল ব্যাগ তৈরি করতে। এইটাই হলো আমার পাটের জার্নি আর কি। মানে অ্যাটমিক এনার্জি কমিশন থেকেও এর সব কিছুই রেডিয়েশনের মাধ্যমে অ্যাটমিক এনার্জি কমিশন ইউজ করে, এবং ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশনের ডাইরেক্টর জেনারেল এসে উনি আমার একটা মডেল হাউস দেখে একটু বিস্ময় প্রকাশ করছিল যে এইটা কি সম্ভব, অ্যাটমিক এনার্জি কমিশনের থেকে অ্যাটমিক এনার্জি রে দিয়ে পাট থেকে ন্যাচারাল ফাইবার থেকে এই ধরনের হাউজিং ম্যাটেরিয়াল তৈরি করা। তো সেই সাকসেসটাই আর কি আমি আজকে পর্যন্ত বহন করতেছি আর কি।
এখানে স্যার আপনি জুটিনের কথা বললেন, পাট থেকে আপনি ব্যাগের কথা বললেন, এরকম আরও কি কি প্রোডাক্ট আপনি ইতিমধ্যে এনেছেন পাবলিক স্ফেয়ার এবং আরও কি কি সামনে আসতে যাচ্ছে যদি একটু বলতেন আমাদের।
এখান থেকে আমি পাট থেকে আরেকটি জিনিস তৈরি করেছি, যেটা স্যানিটারি ন্যাপকিন, সলিড ওয়েস্ট, যেটা আমাদের মা বোনদের রেগুলার মান্থলি ইউজ করতে হয়। যেটা আমি যেটা বলি যে একবেলা আপনি না খেয়ে থাকতে পারেন, কিন্তু মেনস্ট্রুয়েশন পিরিয়ড শুরু হলে আপনি you cannot stop it. তো সেইটা আমাদের দেশে হ্যাজার্ডাস প্রচুর পরিমাণে, এবং আজকাল আমাদের মানুষ গরিব মানুষ হোক ধনী মানুষ হোক সবাই কিন্তু ডাইপার ইউজ করে বাচ্চাদের জন্য, যেটা অহরহ ফেলে দিচ্ছে সব জায়গায়, যেটা পুরোটাই প্লাস্টিকের তৈরি। তো সেই জন্য আমরা ডাইপারের কাজটা চলছে আমার, কিন্তু স্যানিটারি ন্যাপকিনটা আমার তিনটা লেয়ার থাকে, একটা টপ শিট, একটা অ্যাবজর্বেন্ট ব্লাডটাকে অ্যাবজর্ব করে, আর নিচে হলো যাতে লিকেজ হয়ে না আসে। তো এই তিনটা টপ শিটের মধ্যে ট্রেডিশনাল যেটা তৈরি করা হয় সেটার ভিতরে তুলা থাকে, তোলার ভিতরে অ্যাবজর্বেন্টগুলি থাকে, যেটা হাইলি করোসিভ অ্যাবজর্বেন্ট, যেটা সিলিকন বেসড। তা আমরা এই তিনটা জিনিসই পাট থেকে তৈরি করছি, পাট থেকে তৈরি করছি। এটা শুধু বায়োডিগ্রেডেবল না, এটা flashable, whenever use you just put into the commode, এটা ডিগ্রেড করে চলে যাবে। পাটের থেকে এখন আরেকটা জিনিস যেটা হচ্ছে সিমেন্টের ব্লক যেগুলি ইউজ করে, আপনি জানেন সিমেন্ট খুব সিমেন্ট বালি মিক্স করলে খুব কার্বন পজিটিভ হয়ে যায়। এবং যে বাড়িঘর আজকাল দেখবেন অনেক বাড়িঘরে কিন্তু লাল ইট দিয়ে করতেছে, প্লাস্টার করে না, কারণ এটা কার্বন পজিটিভ। তা আমরা যে ধরনের ব্লক তৈরি করছি এই block totally carbon negative.
Sir, আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে পাটের দুটি প্রোডাক্ট নিয়ে এসেছেন এবং একই সঙ্গে আপনার যে বিখ্যাত পাটের যে সোনালী ব্যাগ সেটাও দেখতে পাচ্ছি। আপনি যদি একটু প্রোডাক্টগুলো আমাদেরকে পরিচিত করিয়ে দিতেন।
এটাই হলো পাটের ঢেউটিন, যেটাকে আমরা জুটির নাম দিয়েছি, ট্রেড নেম। এটির গুণগত মান হলো এটা মেটালিক স্টিলের চেয়ে অনেক বেশি শক্ত। মেকানিক্যাল ভাষায় বললে এটা 150 মেগাপাস্কেলের উপরে এর টেনসাইল স্ট্রেংথ, বেন্ডিং স্ট্রেংথ 164 এবং ইম্প্যাক্ট স্ট্রেংথ, যেটা মানে ইম্প্যাক্ট মানে যেটা গোতা লাগলে ভাঙবে না, যেটা অনেকে মনে করে এটা ঘর বানাইলে উপরে বেল বা অন্য কিছু শিল পড়লে ভাঙবে, এটা ভাঙার কোনো স্কোপ নাই। এবং এটা সবচেয়ে বড় হলো এটা থার্মাল কন্ডাক্টিভিটি খুবই কম, কারণ গরমের দিনে এমনি নর্মাল ঢেউ টিনের ঘরে থাকতে গেলে গরমের ঘরে ঢোকা যায় না, কিন্তু এটাতে সূর্যের আলো সব গরম অ্যাবজর্ব করে নেয়, ফলে হচ্ছে কি এটা নিচে ঘরের ভিতরে কোনো গরম লাগে না। এবং আপনার এসি রুমে যদি আপনার একবার এসি অন করে ঘরটা ঠান্ডা করে দেন তাহলে এই রিটার্ন করবে ওই টেম্পারেচারটা, কারণ এটা থার্মাল কন্ডাক্টিভিটি। তারপর সাউন্ড প্রুফ, এই 2 মিলিমিটার হলে যদি এটা ফেন্সিং করি আমরা প্লেন শিট বানাই তাহলে পাশের ঘরের থেকে শোনা যাবে না, ফলে এটা হলো সাউন্ড প্রুফ এবং এটা লাইট ওয়েট। আর একটা হলো যে এটা দিয়ে যদি আমরা বিল্ডিং বানাই, তো বিল্ডিং কস্ট আমার হিসাব না, বুয়েটের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের হিসাবে প্রায় 20% কস্ট কমে যাবে, কারণ because যে এটা লাইট, ফেন্সিংয়ের জন্য এটা লাইট। দ্বিতীয়ত হলো যে এটা জায়গা বেড়ে গেল সুবিধাটা। আর একটা হলো যে আমরা উপরে সিলিং, সিলিং আমরা বানাইতে পারি। এটার থেকে টোটাল হাউজিং সলিউশন আমার কাছে আছে, কমোড, কিচেন সিঙ্ক থেকে আরম্ভ করে চেয়ার, টেবিল সব বানানো আছে আমার কাছে, যেগুলো সব কিছুই উডের বিকল্প হিসেবে আমরা এই পাটটাকে এইভাবে ইউজ করতে পারি, যেটা টোটাল হাউজিং সলিউশন একটা মানুষের জীবনের যা যা দরকার সব করতে পারি। এবং গাড়ির বডি এবং বেলি ব্রিজ যেটা বলে, আমি এর উপর দিয়ে গাড়ি চালিয়ে গেছি ব্রিজ বানিয়ে, সুতরাং ওখানেও কোনো নষ্ট, দোতলা বাড়ি করা সম্ভব, সব সম্ভব এটা। তারপরে হলো যে এখন যেটা আমাদের প্রজেক্ট আমেরিকার সাথে এমআইটির সাথে একটা প্রজেক্ট চলছে, সেটা হলো যে আমরা একটা ফ্লোটিং হাউস বানাবো। আপনারা জানেন যে ফ্লোরিডায় প্রচুর পরিমাণে আমাদের দেশের মতো সাইক্লোন হয়, তো ওখানে এমন একটা ঘর বানাতে চাচ্ছি আমরা ওদের সাথে, আমাদের এমও চলছে। সেটা হলো যে স্ন্যাপার টাইপ যখন হাই টাইড হবে ঘরটা উঠে যাবে এবং এটা ভাসতে থাকবে, ভাসতে থাকবে এবং এর জিপিএস থাকবে, একটা শিট থাকবে যেটা সোলার সেল। জুটিনতে আমরা সোলার সেল বানাচ্ছি এখন, নট ওই ট্রেডিশনাল সোলার সেল না, এটা বানাচ্ছি। সেটা হলে আপনার ওটাকে আমরা ট্যাগ করতে পারবো যে উনি কোন 3-4 দিন আপনার খাবার থাকলো, আমরা ট্যাগ করে নিয়ে আসতে পারবো যে লোকগুলি সমুদ্রে কোথায় গেছে। এটা হলো আমাদের এখন একটা বড় প্রজেক্ট চলছে আর কি। এটা হলে Bangladesh এও চলবে। এখন Bangladesh এ অনেক ঘর হচ্ছে কারিতাসের মাধ্যমে, বিদেশি ফান্ডের মাধ্যমে। আমরা আর রোহিঙ্গা ক্যাম্পে তো আছে এবং কোস্টাল এরিয়াতে আমরা ঘর বানাচ্ছি। এটা হলো জুটিনের গুণগত দিক গেল। আর যে সোনালি ব্যাগের কথা বলেন, এটা জি, এইটা সোনালি ব্যাগ, এটা নাম দেওয়া হয়েছে কারণ সোনালি আঁশ থেকে তৈরি করা বিধায় এটার নামটা সোনালি ব্যাগ।
সোনালী ব্যাগটা স্যার আপনি নিয়ে এসেছেন, আপনি যদি একটু দেখান।
তদানীন্তন গভর্নমেন্ট এটাকে অ্যাপ্রুভ করেছিল এবং এটা প্যাটেন্টেড হয়ে গেছে সোনালি ব্যাগ। এই ব্যাগটি হলো দেখতে প্লাস্টিকের মতো, কিন্তু আসলে এর মধ্যে কোনো রকম প্লাস্টিক নাই। একদম মানে যেটা প্লাস্টিকের সবচেয়ে ক্ষতিকারক দিক মাইক্রোপ্লাস্টিক, ন্যানো প্লাস্টিক যেটা বডিতে যাচ্ছে, এই ধরনের কোনো সুযোগ নাই এটার ভিতরে, যেহেতু এর মধ্যে কোনো প্লাস্টিক ফ্রি। এটা দেশে বিদেশে বহু কোম্পানির থেকে, আমরা জার্মানির থেকে, টুপ থেকে সব জায়গাতে আমরা এগুলি টেস্ট করিয়েছি। এটা কালার, বিভিন্ন colour, aesthetic view, normal কারবার, বিভিন্ন সাইজ এবং গার্মেন্টস ব্যাগ এবং আপনার হলো যে ওই গার্বেজ ব্যাগ, কিচেন ব্যাগ, অফিসের ব্যাগ, যত ধরনের ব্যাগ। এবং এটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক, এক কথা বলা যায় একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বিকল্প হিসেবে এটা ব্যবহার করা সম্ভব। এটা টোটালি আমাদের দেশীয় ম্যাটেরিয়ালস এবং এর জন্য কোনো বিদেশি ম্যাটেরিয়ালস লাগে না। এবং আমরা যেটা পাইলট স্কেল করেছি সেটা আমাদের লোকালি প্রযুক্তি দিয়েই করেছি, কোনো বিদেশি ছাড়া। এখন পাইলট স্কেল করতে গেলে বা কমার্শিয়ালাইজ করতে গেলে এই মেশিনগুলিকে একটু ডেভেলপ করতে হবে, যাতে বেশি করে 10 টন 20 টন, কারণ ঢাকা শহরে প্রতিদিন লাগে 550 টন।
তো সুতরাং আমাদের অনেক বড় চিন্তা ভাবনা করে পাট থেকে এটা ইউজ করা সম্ভব।
পাটের যে ব্যাগগুলো বললেন এগুলো স্থায়িত্ব এবং একই সঙ্গে খরচের বিষয়টাও কিভাবে মিটিগেট করা যায় বা বাণিজ্যিকভাবে উৎপাদনের মতো ব্যবস্থা Bangladesh এ এখন আছে কিনা?
প্রথমে বলি যে এটা প্লাস্টিক না বিধায় এটা যে কোনো সময় বায়োডিগ্রেডেবল। বায়োডিগ্রেডেবল কথাটি কিন্তু একটা ভেগ টার্ম। বায়োডিগ্রেডেবল বলতে হলে আমাকে বলতে হবে যে কোন মাধ্যমে কত সময়ের মধ্যে বায়োডিগ্রেডেবল হয়, সেটা আমাদের ধরে নিচ্ছে আমাদের মাটিতে এবং পানিতে। এখন পানিতে ইমিডিয়েট সলিউশন, এখন যদি আমরা পানিতে ভিজিয়ে দিই এখনই সে ডিজলভ হয়ে যাবে, তাহলে সেটা একটা বিশেষ প্রয়োজনে এটা ব্যবহার হবে। কিন্তু আপনি বাজারে যাবেন, বাজারের থেকে আপনি মাছ কিনে নিয়ে আসবেন, তখন যদি এটা পানি লাগলে যদি সে ছিঁড়ে পড়ে যায় তাহলে তো হলো না। তখন সেই জন্য আমাদের অন্য একটা ফর্মুলা আছে যেটা, সেটা আমরা বাজার শপিং ব্যাগের জন্য আমরা করি। আবার যেটা মালচিং শিট হিসাবে জমির উপরে যেটা বিছিয়ে রাখে যে বিদেশে আর কি, যাতে মশার উড়ে না যায়, সেটার জন্য 5-6 মাস যাতে টিকে থাকে ঝড় বৃষ্টি সব, সেগুলো আমরা বানাইতে পারি। সুতরাং এটা ডিপেন্ডেবল বায়োডিগ্রেডেবল, এবং বায়োডিগ্রেডেবল হলেই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি বলা যাবে না। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কিন্তু অনেক বিশাল একটা টার্ম, যে দেশের জন্য আমাকে ওই দেশের জন্য আবহাওয়ার উপরে বিশেষ করে এটা তৈরি করতে হয়। এই জন্য অনেকে এখান থেকে আমাদের ব্যাগ নিয়ে যে জাপানে নিয়ে গেল, ও আপনি এটা তো ছিঁড়ে গেছে, তো এটা হবে না। আগে বলতে হবে জাপানে ব্যাগ নিলে জাপানের এনভায়রনমেন্ট অনুযায়ী আমাকে বানাই দিতে হবে। তো এটা বায়োডিগ্রেডেবল নিয়ে কোনো সন্দেহ নাই, এবং এটা আপনার কাস্টমার ডিজাইনের উপরে ডিপেন্ড করে, কাস্টমার ডিমান্ডের উপরে ডিপেন্ড করে এই জিনিস তৈরি করা হয় যে কত দিনের জন্য আমি বায়োডিগ্রেডেবল চাচ্ছি। এটা যত আপনি লেস ওয়াটার সলিউবল চাবেন, ডিগ্রেডেবিলিটির টাইমটা বেড়ে যাবে, এটা বলতেই হবে আর কি, এটা আর কি। আর যে কোনো কালারে করতে পারবেন, যে কোনো প্রিন্ট করতে পারবেন। গার্মেন্টস একটাকে এখন এটাকে নিয়ে ইউজ করছে, এটা বারকোড পরা সম্ভব। এখন বাণিজ্যিক উৎপাদনের কথা, বাণিজ্যিক উৎপাদন তো বিজ্ঞানীর মাথায় তো আইডিয়াস আছেই, কিন্তু বাণিজ্যিক উৎপাদন করবে এন্টারপ্রেনাররা। তারা আসলে এই প্রজেক্টটা it's very new and fundamental unique project, পৃথিবীতে কেউ এটা কখনোই করে নাই এবং এটার কোনো মেশিনপত্র কেউ বানিয়ে রাখে নাই। এটা নর্মাল প্লাস্টিকের জন্য যে ধরনের মেশিনপত্র তৈরি হয়, এটা এই ধরনের মেশিনপত্র কোনোটাই কাজে লাগবে না। এটা টোটালি আলাদা ধরনের একটা জিনিস। সেই জন্য আপনাকে এই মেশিনগুলি আপনাকে কাস্টমাইজ করে বানিয়ে আনতে হবে। আমরা যেটা বানাইছি এখন, now we are so matured যে কোন দেশে কারা কারা বানাইতে পারে। আমি অনেকের সাথে যোগাযোগ করছি, তারা আমাদের জিনিসগুলি দেখে গেছে, দেখে বলছে যে এটা করা সম্ভব। এবং তারা আমাদেরকে মেশিনপত্র বানিয়ে দিতে পারবে। এবং হলে আর পাট তো আমাদের দেশি সম্পদ, এ নিয়ে তো আমাদের র ম্যাটেরিয়ালস নিয়ে কোনো চিন্তা নেই, শুধু উদ্যোক্তাদের একটু সাহস করে আগাতে হবে এবং ওই রকম একটা মেন্টালিটির লোক লাগবে যে যারা একটু সাহস নিয়ে, আমাদের তরুণ প্রজন্মরা যারা পাট নিয়ে কাজ করতে চায় তাদের মধ্যে থেকে যদি কেউ আগ্রহী হয় তাহলে এটা আমার মনে হয় যে খুব শীঘ্রই সাকসেসফুল করা সম্ভব আর কি।
পাট থেকে আপনি বললেন যে জুটিন যেটা, সেটা আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার করছেন। একই সঙ্গে এই পণ্যগুলো আপনি কোনো উদ্যোক্তাকে কি পেয়েছেন যারা আসলে এটাকে নিয়ে বাণিজ্যিকভাবে কাজ করতে আগ্রহী, বা কারোর সঙ্গে যোগাযোগ আপনারা করছেন কিনা, বা সরকার থেকে কোনো চিন্তাভাবনা এটা নিয়ে আছে কিনা?
জুটিনটা একটা আমেরিকান একটা কোম্পানি, অ্যাপ্লাইড বায়োপ্লাস্টিক, তারা এটা নিয়ে কাজ করছে, তারা Bangladesh এ সেল করছে অন অর্ডার বেসিস। কেউ চাইলে আমাকে 10 বান্ডেল 20 বান্ডেল বানিয়ে দিলে বা 100 বান্ডেল, বা যখন কোনো বিদেশি প্রজেক্ট ফান্ড আসে ওরা কোথাও ঘর বানিয়ে দিচ্ছে মানুষের জন্যে, তখন তারা এটা বানিয়ে নিচ্ছে আর কি। সেটা সোনালি ব্যাগটা আমরাই নিজেরাই তৈরি করতেছিলাম বিজেএমসির আন্ডারে। তো এখন হলো যে এটার কোনো বাণিজ্যিক উদ্যোক্তা প্রচুর, দেশে বিদেশে প্রচুর। তা আমি চাচ্ছিলাম যে বিদেশি উদ্যোক্তাদের যদি আমাদের দেশি কোনো উদ্যোক্তা পাওয়া যেত আমার তরফ থেকে, তাহলে একসাথে কাজ করে Bangladesh কে ব্র্যান্ড করতে পারতাম আমরা, যে একটি প্রোডাক্ট দিয়ে সারা বিশ্বে আমরা ব্র্যান্ড হতে পারতাম, যে সোনালি ব্যাগ দিয়ে আর কি, বা অন্য নামে যে নামে আসুক না কেন পাটের তৈরি ব্যাগ দিয়ে। এটা একটা বিশাল মার্কেট। আমি যদি এখন মিলিয়ন টনসও বানিয়ে রাখি তাহলে there will be কেউ, মানে এত demand all over the world, কিন্তু আমরা দিতে পারছি না। অনেক গার্মেন্টস, ইউসেমি, অনেক অনেক গার্মেন্টস যারা আমাদের দেশে বিদেশি গার্মেন্টস যারা, তারা নিয়ে তাদের প্রিন্ট করে তাদের কোম্পানির সাথে তারা দেখছে, কিন্তু তারা যখন মিলিয়ন টন চায় তখন তো আমি আর দিতে পারি না। তো সেই জন্য একজন সফল ব্যবসায়ী যদি আমার সাথে আগে আসে, আমি নির্দ্বিধায় আমি এটাকে আমার টেকনোলজি তাদেরকে দিয়ে দেবো, দো it is patented. আমি ওই নিয়ে কোনো চিন্তাই করি না। আমি চাই যে দেশটা বাঁচুক এবং এটা সারা ওয়ার্ল্ডে প্লাস্টিক পলিউশনের যে দুরবস্থা, যে মায়ের বুকের দুধের মধ্যে বাচ্চাদের ব্রেনের ভিতরে জন্ম এত প্লাস্টিকের ন্যানো প্লাস্টিক পাওয়া যাচ্ছে, সেই জায়গার থেকে আমি মনে করি যে এটা একটা প্লাস্টিক পলিউশনের টোটাল সলিউশন যেটা হয়েছে সারা ওয়ার্ল্ডে, এটার একটা রিমার্কেবল আবিষ্কার যেটা আর কি।
এত বছরে আপনার এই পাট এবং পাটজাত পণ্য নিয়ে যে আপনার জার্নি, এখানে আপনি এখন নতুন কাউকে আপনার সঙ্গে যুক্ত করছেন কিনা, বা নতুনভাবে কেউ আপনার সঙ্গে সংযুক্ত হয়ে এই নিত্য নতুন আবিষ্কারে কাজ করতে চাচ্ছে কিনা তরুণ প্রজন্ম থেকে?
আমার কয়েকটা প্রোডাক্টের কথা একটু বলি, যে নতুন প্রোডাক্ট আমার কিছু ছিল যেটা আপনি বলতে পারিনি, সেটা হলো যে আমি অ্যান্টি ব্যালিস্টিক বুলেট প্রুফ যেটা জ্যাকেট আর কি, যেটা মিলিটারিরা যখন যুদ্ধক্ষেত্রে যায় তখন তাদের বুকে পিছনে এবং নিতে যেটা থাকে প্রায় 16 থেকে 18 কেজি ওজনের জিনিস থাকে, যেটা একটা সোলজারের জন্য এমনি কষ্টকর। আমরা রিসেন্টলি এমআইটির সাথে, সরি এমআইটি নেই, এমআইএসটি যেটা মিলিটারিদের ইউনিভার্সিটি, ওদের সাথে আমরা একটা কন্ট্রাক্ট কাজ করছি, যেখানে আমরা অনেক ভালো আমরা পাটের তৈরি অ্যান্টিব্যালিস্টিক কম্পোজিট তৈরি করেছি, যেটা পানির মানে লাইট ওয়েট, পানিতে ভাসে এরকম একটা জিনিস তৈরি করেছি। এটা এখন পর্যন্ত আমরা ফায়ার টেস্ট যেগুলি যুদ্ধক্ষেত্রে যেসব রাইফেল, আমি রাইফেলের নামটা জানি না, যুদ্ধক্ষেত্রে যেসব রাইফেল ইউজ করা হয় ভেরি হাই ভোল্টেজ ভ্যালোসিটি থাকে, সেটা দিয়ে এটা প্রোটেক্ট করে। কারণ এটা খালি পাটের তৈরি না, এটা একটা হাইব্রিড কম্পোজিট, এর মধ্যে আমরা সিরামিক ফাইবার ইউজ করি, আরেকটা হলো ক্যাপলার ফাইবার ইউজ করি। তাতে হয় কি, এই কম্বিনেশনে আমার পাটি পরিমাণে বেশি, তাতে এটা অ্যান্টিব্যালিস্টিক একটা জিনিস আমরা তৈরি করছি। পাটের থেকে আরেকটা জিনিস আমার অলরেডি প্যাটেন্টেড, সেটা হলো কাপড়, টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্যে। পাটের ভিতরে যে সেলুলোজ থাকে, কটন যেটা বাজারে তোলা, সেটার মধ্যে 99% সেলুলোজ থাকে, আর পাটে থাকে 70% সেলুলোজ। তা আমি কি করেছি, পাটের থেকে এই সেলুলোজটাকে আগে নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে এটাকে যখন ওই কটনের সাথে মিক্স করি, মিক্স করলে it's a new types of fabrics হয়, নিউ টাইপস ফেব্রিক্স হয়, যেটা লিলেন ক্যাটাগরি ফাইবার হচ্ছে, ভিসকস ফাইবার হচ্ছে, এবং সেটাতে কিন্তু আমি কোট প্যান্টও বানিয়ে আমি নিজেও পরি। তারপরে আপনার অন্যান্য এই আপনার টি শার্ট আরম্ভ করে সবই করা সম্ভব। এবং একটু রাফ হলে আপনার সেটা কার্টিন অথবা সুপার কভার অথবা এইগুলি তৈরি করা হচ্ছে। এইটা আরও দুইটা প্রোডাক্ট আছে। আমি যেটা সোনালি ব্যাগের এখানে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো সোনালি ব্যাগ যখন তৈরি করা হয় তখন পাটের থেকে একটা বাই প্রোডাক্ট তৈরি হয় আর কি, সেটা হলো লিগনিন, যেটাকে ব্রাউন গোল্ড বলা হয়। এবং সেটাকে যদি আমরা ঠিক মতো ইউজ করতে পারি তাহলে সোনালি ব্যাগের দাম আপনার একদম পলিথিনের চেয়েও নিচে চলে আসবে, পলিথিনের গোড়ায় চলে আসবে, সে এরকম একটা সোনালি ব্যাগ হবে। আর গবেষণা হলো আমার নিত্য নতুন গবেষণার মধ্যে আমার পাটের থেকে আরেকটা হলো যে অ্যাপারেল, যে আপনি বা রাস্তায় চলছেন, আপনাকে ডাকাতে ধরলো, ছুরি স্ট্যাপিং করলো, যাতে ওটা করতে না পারে, টেক্সটাইল, স্মার্ট টেক্সটাইল, যেটা পাটের এই গুণটা আছে, এবং সেটাকে আমাকে ওই জায়গায় নিয়ে যাওয়াটা আর কি স্মার্ট ফাইবার বলে। আরেকটা হলো যে খুবই দামি একটা কাপড় তৈরি হয়, সেটা হলো অ্যাক্রিলামাইড দিয়ে, যেটা আপনারা দেখবেন ক্যাপলার ফাইবার বলে। সেটা হলো যে মাননীয় প্রধানমন্ত্রী বা আমাদের উপদেষ্টা ওনারা যখন যান, ওনাদের পাশে একটি লোক কিন্তু একটা ব্রিফ কেস নিয়ে হাঁটে সবসময়। আপনারা জানেন ওটা কি? ওটা বুলেট প্রুফের একটা কাপড়, সেটা হলো ক্যাপলার ফাইবার। এটা অ্যারামাইট ফাইবার, সেলুলোজের সাথে অ্যাক্রিলামাইড মিশে, এবং খুব সস্তা জিনিস দিয়ে আমরা তৈরি করতে পারি। আমাদের সার, যে ইউরিয়া সার আর সেলুলোজ থেকে এটা বানানো সম্ভব। আমার ভিগোরাসলি একটা রিসার্চ চলছে, যদি আমি ওই পর্যায়ে যাইতে পারি তাহলে এটা একটা ব্রেকথ্রু হবে আবারও আমার টেক্সটাইল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। এটা Bangladesh এর বড় বড় ব্যবসায়ীদের সেটার হলো একটি হলো যে Bangladeshi বিজ্ঞানীরা কিছু করতে পারে, এই বিশ্বাসটা তাদের ভিতরে নাই। এটা হলো একটা বড় ড্রব্যাক আছে। আরেকটি ড্রব্যাক আছে হলো পাট নিয়ে গর্ব করতে হলে পাট নিয়ে যদি আমি লেখাপড়াই না করি, পাট নিয়ে যদি পাটের গুণগত মানে আমি না চিনি, খালি সালা বস্তায় বানাই, তাহলে তো আমার পাটের গবেষণায় আমি আগাইতে পারবো না। এই জায়গাগুলিকে যখন আপনি নতুন উদ্যোক্তাদের মধ্যে স্কুলে কলেজে পাট নিয়ে যদি আপনার ক্লাস থাকে, সিলেবাসে ইন্ট্রোডিউস করা হয়, বিশ্ববিদ্যালয়ে হায়ার রিসার্চ করা হয়, তাহলে দেখবেন যে আসলে তাদের কনফিডেন্সটা গ্রো করবে। পাট থেকে মাইক্রোসেলুলোজ তৈরি করা, যেটা আমরা ওষুধের ট্যাবলেটের ভিতরে খাই, সেই ট্যাবলেটটা আমরা কিন্তু এই পাটের সেলুলোজ থেকে তৈরি করতে পারি, যেটা আমরা প্রচুর পরিমাণে আমদানি করতে হয়। 2 কেজি পাটের থেকে আমি 1 কেজি সেলুলোজ ন্যানো ক্রিস্টাল তৈরি করতে পারি, যার দাম এখনও বাজারে 1 লক্ষ টাকা। We develop this process, but আমি প্রসেস করে বসে রাখলে তো লাভ হবে না। আমাকে বিশ্বাস করতে হবে, আমার প্রজেক্টকে বিশ্বাস করতে হবে এবং এটা মার্কেটিং করার জন্য বিশ্বাস। এখানে এই জায়গাটা এন্টারপ্রেনারদের চেয়েও গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতা আরও জরুরি, যে এটা রিসার্চ সেন্টার পাটের জন্য আরও ভালো গবেষণা করা দরকার।
অনেক ধন্যবাদ স্যার, আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা জানলাম, একই সঙ্গে আপনার স্বপ্ন বা চিন্তা নিয়েও জানলাম। আমাদের আহ্বান থাকবে সরকার এবং একই সঙ্গে বেসরকারি উদ্যোক্তা যারা আছেন তাদেরকে এগিয়ে আসার এবং আমাদের দেশে পাটের যে সোনালী সময় ছিল সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করার। বিশ্বের বুকে Bangladesh এর ব্র্যান্ডিংটা পাটের মাধ্যমেই হয়। একসময় Bangladesh পাট দিয়ে বিশ্বের বুকে পরিচিত ছিল, আবারও যাতে সেই সুদিন ফিরে আসে সেই আশায় আমরা রাখছি। সবাইকে ধন্যবাদ।